কলরব।
একবিংশের কবি আমি ভাই, গাহি কাব্যের গান, সত্যিকারের কাব্যের আজি ঘটিয়াছে অবসান। কবি নামধারী জুয়ারিরা সব পদ্যে করিয়া হেলা, পদ্যের নামে গদ্য লিখার বসায়েছে জুয়া খেলা। ছন্দ গন্ধ রুচি রসনার দিয়াছে নির্বাসন, শুষ্ক নিরস চিবানো মাংসে চালিয়েছে চর্বণ। এলোমেলো কেশ, পাগলের বেশ, পায়ে খরমের চটি, এখানে ওখানে সবখানে শুধু কবিদের ছুটোছুটি। স্কন্ধে ঝুলানো থলেগুলো সব নকল কাব্যে ঠাসা, অভিধান থেকে চুরি করে আনা লোহা লক্কর ভাষা। লিখিয়াছে কি যে বুঝে না সে নিজে, পাঠকেরা গো বেচারা। এমনি করিয়া চলিছে হাল জামানার, চলিছে কাব্যধারা। আগেকার কবি কত সে কাব্য রচিয়াছে অবিরাম, বর্তমানের ভণ্ডেরা তার দিয়াছে কি কোনো দাম। কত সংগ্রাম কত বিপ্লব ঘটাইছে কবিকুল, কাব্যরণের তুলিয়াছে ঝড় বিদ্রোহী নজরুল। কত মুর্দারে দানিয়াছে প্রাণ মহাকবি ইকবাল, ক্ষুব্ধ সাগরে ভাসায়েছে তরী কষিয়া ধরেছে হাল। কবি ফররুখ জাগায়েছে কত সাত সাগরের মাঝি, সাহসিকতার শুধায়েছে বাণী রাখিয়া জীবন বাজি। কায়কোবাদের কাব্যে আজিও বাজে আজানের ধ্বনি, নয়া জামানার মিনারে মিনারে আজও সে আজান শুনি। ছিল মানুষের মুক্তির বাণী কবিতায় আগেকার, যুগে যুগে তাই কবিরাই ছিল জাতির কর্ণধার। কাব্যে যাদের নিবেদিত প্রাণ তাহাদের করি স্মরণ, তাহাদের পথে চলিতে চলিতে লিখে যাই দুচরণ। এ যুগের আমি কাজী নজরুল, ইকবাল মহাকবি, গালিব, হাফিজ, রুমি, খৈয়াম, সাদি, ফররুখ সবই। বহুকাল পরে তাহাদের ধ্বনি আমার কণ্ঠে বাজে, তাহাদের খুন উথলিয়া ওঠে আমার ধমনী মাঝে। কাব্যে আমার জলে বিদ্রোহ, বাজে চেতনার বীণ, কায়কোবাদের আজান পুকারে আমাতে মুয়াজ্জিন, আমাতেই বাজে গালিবের শের, সাদির কাব্যমালা, আমাতেই আছে জীবনের স্বাদ, মরণের বিষ জ্বালা। কাব্যে আমার উঠিবে আবার শিকল ভাঙার ঝড়, অত্যাচারীর তখ্ততাউস কম্পিবে থর থর।
আগেকার সুরে আজিকার আমি গাহি আজাদির গান, নবচেতনার খুলিবে দুয়ার, ঘুষিয়াছি অভিযান। কবি হয়ে আমি সহিব না আর কাব্যের অবমান, আজরাইলের ভাঙিয়াছে ঘুম, জুয়ারিরা সাবধান। কবিদের ঘাড়ে চাপিয়াছে ভূত, তাড়ানো আমার কাজ। তন্ত্রে মন্ত্রে ওস্তাদ আমি কবিদের কবিরাজ। বেইমানি আর নাস্তিকতার কাটিবই আমি শির, সব জুয়ারির গর্দানে আমি পরাবই জিঞ্জির। জাগো বিপ্লবী বিদ্রোহী প্রাণ, জাগো চিররণবীর, তোমরাই হবে সিপাহ সালার নতুন শতাব্দীর। জাগো হে নবীন, কর মোর সাথে দৃপ্ত অঙ্গীকার, তোমরাই পুনঃ নয়া জামানার, তোমাকেই পুনঃ নয়া জামানার নিতে হবে মহাভার। জামানার সাথে বদলায় যারা, তারা বড় অসহায়, তাহারাই মহামানব যাহারা জামানারে বদলায়। নাহি ইকবাল, নাহি নজরুল, নাহি ফররুখ আজ, কলমে তাদের ধরিয়াছে জং, হারাইছি মোরা তাজ। এসো হে নবীন মর্দে মমিন, চালাও লিখনি ফের, কাব্যে কাব্যে জ্বালাও আগুন ধরায় ইসলামের। ঝান্ডা উড়াও সাম্যবাদের, দলিত মানবতার, সত্য ন্যায়ের জ্বালাও মশাল, ঘুচিবে অন্ধকার। কালের জোয়ারে ভেসো না বন্ধু, শিকড় কামড়ে ধরো, আসল কাব্যে নকল ভাঙার নয়া ইতিহাস গড়।
কলরব।